হাই ফ্রেন্ডস, আজকে আমি বানাতে চলেছি ঝিঙে পোস্ত। বাঙালিরা ঝিঙে পোস্ত খেতে ভীষণ পছন্দ করে, তাই না? তো আজকে আমি একটা নতুন ধরনের ঝিঙে পোস্ত বানাতে চলেছি। তো প্রথমে দেখে দিচ্ছি বন্ধুরা, দেখুন ঝিঙেগুলোকে আমি কেমনভাবে কেটে নিয়েছি, আমি ক্লোজে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এইভাবে ঠিক ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। আমি কিন্তু এই খোসাগুলো কোনোটাই ছাড়াইনি বেশি, ঠিক আছে? একটু জাস্ট হালকা ছাড়িয়ে নিয়েছি, ব্যাস এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এটা হালকা একটু ফ্রাই করে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, এবার ঝিঙেগুলো ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু কমেতে হবে না, একটু হাই ফ্লেমে দিয়ে করতে হবে, আর এইভাবে করতে হবে। জাস্ট দু মিনিট, এরকম দু মিনিটও নয়, ঠিক ওয়ান থেকে দেড় মিনিট মতন হালকা ফ্রাই করে নিতে হবে, ব্যাস। তারপরে এটাকে তুলে নিতে হবে। তারপর এটা কিছুক্ষণ ওয়েট করতে হবে ঠান্ডা হওয়ার জন্য। দিয়ে এটা কি করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দেখছেন বন্ধুরা, হয়ে গেছে, হালকা লাল লাল কালারও হয়ে গেছে, এই যে। তো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, ঠিক আছে? তো এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমাকে ওয়েট করতে হবে। ততক্ষণ আমি একটা কাজ করে নিচ্ছি, সেটা একটা ছোট্ট কাজ। সেটা হলো একটা নারকেল নিতে হবে, ঠিক আছে? নারকেল নিয়ে সেটাকে কুড়ে নিতে হবে। নারকেল কোড়াটা ততক্ষণ আমি রেডি করি, ঠিক আছে? ওকে। তো ফ্রেন্ডস, এই যে আমি নারকেল কোড়া রেডি করে নিয়েছি, দেখুন এই যে। তো আরেকটা ছোট্ট কাজ আছে, সেই কাজটা হলো ওয়ান মিনিট। এবার একটা মিক্সি বাউল নিয়ে নিলাম। এবার পোস্তটা বেটে নিতে হবে। পোস্ত ছাড়া কি করে ঝিঙে পোস্ত হবে, তাই আমি তাহলে ততক্ষণ পোস্তটা বেটে নিই, ঠিক আছে? ওকে, আপনারা একটু ওয়েট করুন। তো আমি এই পোস্তর মধ্যে কয়েকটা লঙ্কা দিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, আর এবার এটা বেটে নিই। তো পোস্ত বাটা হয়ে গেছে লঙ্কা দিয়ে। তো এবার এটা আমি ঢেলে নিয়ে এই যে ঝিঙে আছে এইটাকেও পেস্ট করে নেবো, ঠিক আছে? তো এইভাবে আমি করে নেবো।
প্রথমে এইটা একবার বেটে নিয়ে তারপর এইগুলো বেটে নেবো। তো নারকেল কোড়া রেডি, পোস্ত বাটাও রেডি, আর ঝিঙেটাও আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। তো এবার কড়াইতে আমি তেল দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন হিসাবে ব্যবহার করব কালো জিরা আর একটা এক টুকরো শুকনো লঙ্কা। ব্যাস, এবার তেল গরম হোক, তারপর দেখাবো। তেল গরম হয়ে গেছে। তো আমি এখানে প্রথমে কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবো। এইভাবে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে একটু ভেজে নিতে হবে, নাহলে কাঁচা নারকেলের গন্ধ বেরোবে। তো বন্ধুরা দেখুন, একটু হালকা লাল লালও হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। এইভাবে আরও দু দু তিন মিনিট নাড়া নাড়াচাড়া করে নিতে হবে পোস্ত, তাহলে ভালো করে ফ্রাই হয়ে যাবে, মশলাটা রেডি হয়ে যাবে। তাহলে ভালো করে আমি ভেজে নিয়েছি মশলাটা, এটা রেডি। তো এবার আমি এটা দিয়ে দিচ্ছি, যেটা ঝিঙেটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা।
ব্যাস, এইভাবে দু তিন চার মিনিট করে যেতে হবে, কিন্তু এতে এক ফোঁটা জল দেওয়া যাবে না, ঠিক আছে? এইভাবে আপনাকে তিন চার মিনিট নাড়াতে হবে। নাড়াচাড়া করলে এটা রেডি হয়ে যাবে। তো আপনার একটু ওয়েট করুন, এটা তিন চার মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। ঠিক এইভাবেই নাড়াচাড়া করবেন তিন চার মিনিট ধরে। এইভাবে হাই ফ্লেমে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে তিন থেকে চার মিনিট। আমার দু এক মিনিটের ওপর হয়ে গেছে, আর মোটামুটি দু মিনিট মতন করলেই এটা রেডি হয়ে যাবে। শুধু মনে রাখতে হবে এখানে কিন্তু জল দেওয়া যাবে না, ঠিক আছে? তবে এটা এতটাই টেস্টি হবে, একবার আপনারা বানিয়ে খাবেন, বলবেন ঝিঙে পোস্ত কাকে বলে, একেই বলে ঝিঙে পোস্ত, এতটাই টেস্টি হবে। এবার আমি এতে একটু দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। ব্যাস, আর মোটামুটি দু মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। মোটামুটি এটা হয়ে গেছে। তো এবার আমি একটু নামাবার আগে অল্প একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তেল ছাড়া এইটা একদম খেতে ভালো লাগবে না। বুঝতে পারছেন বন্ধুরা, লুকটা কত সুন্দর এসেছে। লুক যদি ভালো আসে রান্নার, তো সেই খাবারটা টেস্টিও হয়। এইভাবে আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এটা। নিরামিষ খাবার, এটা সম্পূর্ণ নিরামিষ খাবার আর খেতেও খুবই টেস্টি। বাস, এটা একদম খাবার জন্য রেডি। তো বন্ধুরা চলো গরম গরম ভাত বাড়ি, এটা খেতে হবে তো গরম গরম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একদম রেডি খাবার জন্য। হুম, জিভে জল চলে আসছে না দেখে? আসবেই তো বটে, এত সুন্দর টেস্টি একটা খাবার বলে কথা। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে টেস্টি, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তো টাটা, বাই বাই বন্ধুরা।